Hello friend, welcome to my channel. Cholesterol একটা বড় সমস্যা। সেই bad cholesterol বা LDL, সেই cholesterol কমাতে একটি সবজি খুব ভালো পরিমাণে হেল্প করে, সেটা আজকে আলোচনা করব। কিভাবে ওই সবজিটি bad cholesterol কমাতে সাহায্য করে আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শীতের মরশুমে বাজার জুড়ে ছড়িয়ে রয়েছে প্রচুর সবজি, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা উপকারিতা রয়েছে। ডায়াবেটিস, cholesterol এর মতো সমস্যা বর্তমানে প্রতিটি বাড়িতেই রয়েছে। শুধু তাই নয়, বাজারে এই সবজি খুব সস্তায় পাওয়া যায় এবং স্বাদে সুস্বাদু। এটি হলো মূলো। মূলোর উপকারিতার শেষ নেই। এতে প্রচুর পরিমাণে iron, calcium, folic acid, phosphorus এবং ভিটামিন সি রয়েছে। ভারতে দিন দিন হৃদরোগের সংখ্যা বাড়ছে। মূলো খেলে কিন্তু হৃৎপিণ্ড, হৃদরোগ ভালো হয়, মানে হৃদরোগ হার্ট ভালো থাকে। মূলো cholesterol, পাকস্থলী, অন্ত্র, মুখ ও কিডনি ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে উপকারী। এটি ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং দেহে কোনা কোনা থেকে bad cholesterol বা ldl cholesterol বার করে আনে, শরীরকে সুস্থ রাখে। তবু মূলো অনেকেই এড়িয়ে চলেন। শীতের ডায়েটে অবশ্যই মূলোকে সঙ্গী করুন। অনেকেই ভয়ে গ্যাস হবে জেনে মূলো খান না, কিন্তু মূলোর উপকারিতার জন্য অবশ্যই এটি খাওয়া উচিত। আজকে জানলেন যে মূলোর উপকারিতা এবং এই সবজি মূলো এটি আমাদের cholesterol, bad cholesterol কমাতে সাহায্য করে। তাই যারা cholesterol সমস্যায় ভুগছেন মূলো খান, অবশ্যই ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক করবেন। Thank you for watching.